দাদার কপালে দিলাম ফোঁটা, দাদা মারলো মুড়ো ঝ্যাঁটা। এ রাম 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 রাম, চি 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 চি। হ্যাঁ, দাদা শেষে কিনা বোনের কপালে মারলো মুড়ো ঝাঁটা। এই যেই দাদাকে ঘন ঘটা করে, একদম ঘন ঘটা করে ভাইফোঁটা দেওয়া হয়েছে, এ আবার মু বললি, হ্যাঁ মু বলি তো বলে, হুম, দাদা ওয়াইটির পাতানো দাদা, যেই দাদাকে প্রত্যেক বছরে দেওয়া হয় ফোঁটা, সেই দাদা মারলো কিনা ঝাঁটা। এ ক্যাসে বাত হুয়া। এটাই হয়েছে বন্ধুরা আজকে আজকে দুপুরবেলায়। আমি দুপুরবেলায় লাইভ শেষ করে আর এতটুকু সময় নষ্ট করিনি, সঙ্গে সঙ্গেই নিয়ে এসেছি আমার ভিডিও। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখো আজকে যে পরিস্থিতি, হয়তো সেই পরিস্থিতিতে আমার হাসিটা উচিত নয়, কিন্তু এখানে যা ঘটছে সেই ঘটনাগুলোকে নিয়ে যদি মানে বিশ্লেষণ করতে বসি তাহলে কিন্তু মানে মানে হাসিটা এসেই যায়। কেন সবিস্তারে বলি। এই যে আমাদের বিশাখা রানী, হুম, ও মাগো, দাদার লাইভে দাদা এসে গেছি, হুম, কিভাবে দাদাকে সাপোর্ট দিয়ে দিয়ে গেছে, দাদাকে সাপোর্ট দিয়ে দিয়ে গেছে। সেই দাদাই আবার আজকে লাইভে বলছে, ও আমার লাইভে এসেছো, আমার ভিডিওতে কমেন্ট করেছো, আমার কমিউনিটিতে কমেন্ট করেছো, কারণ তোমরা যাতে করে অন্যায় কাজ করবে সেই অন্যায় কাজের আমি সমর্থন করব এই ভেবে। লে লে হালুয়া, পুরো দাদা পোল খুলে দিয়েছে, পুরো দাদা পোল খুলে দিয়েছে। কিভাবে না কিভাবে বলল, ছি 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 ছি। এই বিশাখাই কালকে তার ভিডিওতে বলেছিল, হুম, বিপদের সময় মানুষ চেনা যায়। আজকে আবার এই বিশাখাই ভিডিও করে অনেক কথা বলেছে, সেই নিয়ে দাদা আবার দৌড়াতে দৌড়াতে লাইভ নিয়ে এসেছে। হুম, দাদা বলছে যে এরা হচ্ছে মানে ঘোষিত না, এটা হচ্ছে অঘোষিত, এরা হচ্ছে মিথ্যেবাদী, এরা মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে মানে সে তার মানে অঘোষিত মায়ের ক্ষেত্রে বলেনি, অঘোষিত বোনের ক্ষেত্রে বলেছে যে এ হচ্ছে মিথ্যেবাদী। যেমন এ বলছে যে এর বিপদের সময় কেউ ফোন করে দেখেনি, কিন্তু এই দাদা বলছে চোদ্দ তারিখ অর্থাৎ শনিবার দিন এই ঘটনা হয়েছে রাত্রির দশটার সময়, তখনও পর্যন্ত বিশাখা তার মাকে কিন্তু হাসপাতালে ভর্তি করেনি, দাদার অপেক্ষায় ছিল। অথচ বাড়িতে যে তার দাদা আছে সেই দাদাকেও মানে সেই দাদাকেও সে মান্যতা দেয়নি, এই অঘোষিত দাদাকে মান্যতা দেওয়ার জন্য। আচ্ছা, তারা নাকি আবার একটা কমিউনিটির মধ্যে থাকে, অর্থাৎ তারা একটা কমপ্লেক্সের মধ্যে থাকে, সেখানেও নাকি তাদের সাথে সম্পর্ক ভালো নেই।
দশটা থেকে একটা পেশেন্ট সে শ্বাসকষ্টতে ভুগছে, সেই শ্বাসকষ্টতে ভোগার পরেও তাকে তখনও পর্যন্ত হাসপাতালে অ্যাডমিট করা হয়নি। রাত্রি একটা এগারো নাগাদ দাদাকে ফোন করে বলা হচ্ছে, দাদা তুমি একটু আসবে, এই রকম পরিস্থিতি, পাঁচ ছ হাজার টাকা ধার দিতে পারো না? তখন মনে হয় পাঁচ ছ হাজার টাকা ধারের কথা বলেনি, তুমি একটু আসতে পারবে। আবার সেইখান থেকে ফোন নাকি তার দাদা নিয়ে নিয়ে বলেছে, মানে বিশাখার দাদা ফোন নিয়ে বলেছে তুমি একটা অ্যাম্বুলেন্স ঠিক করে দিতে পারো। এই দাদা তখন বলে ভাব মানে বলেছে যে তোমরা তো এত ফোন ঘাটো, তোমরা দিনের মধ্যে দুটো তিনটে করে ভিডিও দাও, হ্যাঁ দুটো তিনটে করে ভিডিও দাও, সেই ক্ষেত্রে তোমরা অ্যাম্বুলেন্স খোঁজ করতে পারছো না গুগলে? ভাবো ভাই, একজন কেউ বিপদে পড়েছে, সে যদি তার কাছ থেকেও যদি কোনো রকমের সাহায্য চায়, তার বদলে কি রিপ্লাইটা আমার এইরকম আসে? আর যাদের সাথে আমার পাতানো সম্পর্কই হোক আর যাই সম্পর্ক, একটা ফোঁটা দেওয়ার মধ্যে একটা পবিত্র দাদা বোনের সম্পর্ক, মানে এর কাছে দাদা বোনের সম্পর্কটাও কতটা তুচ্ছ সেটাই একবার ভাবুন। হুম, সেই ক্ষেত্রে বলছে যে তারা কেন করেনি। হ্যাঁ, তারপরে কি অনেক ওলা উবের আছে, ক্যাব আছে, তারপরে তারা যে কমপ্লেক্সের মধ্যে থাকে সেখানটায় অনেকের গাড়ি আছে, প্রাইভেট কার আছে, কেন এখনো পর্যন্ত নিয়ে যায়নি? মানে আদতেও দাদা কিন্তু কোনো রকমের সাহায্য টাহায্য করেনি, শুধুমাত্র দাদা কি বলে দিয়েছে, ভাঙড় হাসপাতালে নিয়ে যাও, এটা হচ্ছে হুম বড় হাসপাতাল, এখানটায় অনেক ধরনের চিকিৎসা হয়, ভালো চিকিৎসা হয়, হুম এটা হচ্ছে সুপার স্পেশালিটি হসপিটাল, এখানে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। দেন অ্যান্ড দেয়ার দাদা ফোনটাকে রেখেছে। তারপরেও নাকি বোন আবার তিনটে উনিশে, প্রথমটা গেল একটা এগারোতে, তিনটে উনিশে ফোন করেছে। এইগুলো হচ্ছে পনেরো তারিখ রাতের বেলায়, হ্যাঁ পনেরো তারিখ না চোদ্দো তারিখ অনেক রাত্রে, অর্থাৎ পনেরো তারিখ পড়ে গেছে, এইগুলো সেই তারিখে রাতের বেলায় চলছে। দাদা তো অঘোর ঘুমিয়ে ঘুমিয়ে আছে, স্বাভাবিক কথা, সারা সপ্তাহ পরিশ্রম করে সে ঘুমিয়ে পড়েছে। তারপরেও নাকি আবার সে পাঁচটা পাঁচ না পাঁচটা সাতে ফোন করেছে, ফোন করে জানতে চেয়েছে কি আপডেট তার অঘোষিত মায়ের। তখন এই বোন বলেছে তারা নাকি কেপিসিতে নিয়ে গেছে, এর আগেও আর একটা নার্সিংহোমে তারা ঘুরে এসেছে, সেখানে হয়নি। কেপিসির নাম শুনে তো দাদার একদম পুরো মাথা টাথা গরম হয়ে গেছে। তারপরেও আবার বোন কি চেয়েছে, পাঁচ ছ হাজার টাকা ধার চেয়েছে। কি বলবে এদেরকে বলো? তা যাই হোক, পাঁচ ছ হাজার টাকা যদি ধার চেয়েই থাকে, সে তো বোন চেয়েছে তার দাদার কাছে না। এই কথাটা দাদার আবার এখন লাইভ করে বলার কোনো দরকার ছিল, এটাকে পাবলিক করার বা সোশ্যাল মিডিয়াতে আনার? যতই বোন এখন মানে খোঁচা দিক, তার বোনের তো এখন সত্যিই বিপদ। আজকে বোনের বিপদ বলেই বোন আজকে মাথা খারাপের জন্যই হোক বা মাথা বিভ্রমের জন্যই হোক বা কষ্টের চোটেই হোক, যদিও বা খোঁচা দিয়েও থাকে এবং সে যদি মনে করেও থাকে যে খোঁচা, এই কথাগুলো কি আজকে দাদা যেইভাবে এক্সপোজ করে দিল, যেইভাবে আজকে ন্যাড়া ল্যাংটা করে দিল বোনকে, এগুলো কি করার কোনো দরকার ছিল? তারপরেও আবার কি দাদা কিন্তু টাকা দেয়নি, পরিষ্কারভাবে দাদা বুঝিয়ে দিয়েছে আমি টাকা একটা টাকাও দিইনি, কারণ আমি এখন এত বড় একটা বাড়ি করেছি, সেই বাড়ির পেছনে আমার অনেক টাকার ধার বাকি আছে, তারপরেও আমার ছেলে একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, প্রাইভেট স্কুলে, সেই ক্ষেত্রে একটা টাকা পয়সা খরচ আছে, সেই জন্য আমি টাকা ধার দিতে পারিনি। কিন্তু দাদা পরতে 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 বোনকে একদম উলঙ্গ করে দিয়ে গেল। কি বলল? বলছে যে এই যে বোন, যে বোন বলছে যে দাদা নাকি তাকে সাহায্য করেনি, কোনো রকমের ফোন করেনি, দাদা বাইশ তারিখ, দাদা পঁচিশ তারিখ অবধিও নাকি এদের সঙ্গে যোগাযোগ রেখেছে, ফোনে কথা বলেছে। এবং এই বোন যখন কমিউনিটি পোস্ট দিয়েছে, সেই কমিউনিটি পোস্ট, তারপরে ভিডিও, মানে টাকা চাওয়া সংক্রান্ত কমিউনিটি পোস্ট বা ভিডিও, এই দাদা কিন্তু দেনান দেয়ার বোনকে ফোন করে কিন্তু বলেছে ওই কমিউনিটি পোস্টটা ডিলিট করার কথা, ভিডিওটা ডিলিট করার কথা, এবং বোন যথাযথ সে থেকে মানে মান্যতা দিয়েছে। আচ্ছা, এই বোন এসে বলছে আমি তো কারোর থেকে, কারোর পকেট থেকে টাকা তুলে নিয়ে আসিনি, অথচ এই বোন নাকি আবার তলে তলে ভিউয়ার্সদের থেকে টাকা চাইছে। ভাই কাকে কি বলবো, কাকে কি বলবো, মানে সব দেখে না পুরো মাথাটা পুরো এই রকমভাবে পুরো চক্কর দিচ্ছে। হ্যাঁ, এইদিকে ভিউয়ার্সদের বলছে যে এই যে আমার টাকার মানে কি বলে, এই যে আমার ফোনপে নাম্বার, এখানটায় তোমাদের যার যা ইচ্ছা হয় সেই টাকাটা দাও। হ্যাঁ, তারপরেও আবার তলে তলে ভিউয়ার্সদের আবার ফোন করে করে আবার টাকা চাইছে, আবার বলছে আমি তো কারোর পকেট থেকে টাকা নিইনি। আবার এই দাদা বলছে কমিউনিটি পোস্টে ধাপে ধাপে টাকাটার কথা মানে বাড়ছে, টাকাটার অ্যামাউন্ট বাড়ছে। নাও, তারপরে একবার সে টাকা চাইলো এরকমভাবে যে তার মাকে সে ছাড়াতে পারছে না নার্সিংহোম থেকে, তার এরকম টাকার দরকার আছে, সেই ক্ষেত্রে একবার গেল। তারপরে আবার দুই দিন আগেই, হ্যাঁ কাল, গতকালই মনে হয়, না গতকাল না তার আগের দিন, পরশু দিনকেই আবার টাকার অ্যামাউন্টে দিয়ে আবার সে টাকা চেয়েছে। মানে এর দাদা বলছে যে মাকে ভর্তি করার সাথে সাথেই তার টাকা চাওয়ার অ্যামাউন্ট কিন্তু বাড়ছে, এবং এই যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা কিন্তু মানে সময় যেতে যেতে কিন্তু বেড়েই চলেছে, বেড়েই চলেছে। ভাবুন, মানে মায়ের অসুস্থতাকে নিয়েও এই মেয়ে কেমন বিক্রি করতে বসেছে, যে এই অসুস্থতাকে দেখিয়ে যত পারো এখান থেকে টাকা খিচে নাও, যতটা রিকোয়ারমেন্ট আছে ততটা তো ভর্তি হবে, তারপরেও যদি বেশি কিছু থাকে তারপরেও এখান থেকে টাকা তুলে নিয়ে যাওয়া যাবে। মানে এদের মাথা না মস্তিষ্ক কি অবস্থা ভাবা যায়। আর তারপরেও আবার কে বলছে, তার নিজের আবার অঘোষিত দাদা, যাকে কিনা সে ভাইফোঁটা দিয়েছে।
দাদা আবার কি বলছে? দাদা বলছে বাবা তো পেনশন ভোগী। হ্যাঁ, আমি তো শুনেছিলাম বাবা হচ্ছে চার্টার অ্যাকাউন্টেন্ট, দাদা আবার একটা প্রাইভেট জায়গায় একটা চাকরি করে, হ্যাঁ বেসরকারি জায়গায় একটা চাকরি করে। তাহলে তাদের টাকা কি করে এত মানে অভাব পড়ে? হুম। তারপরে আবার বোন বলছে ভর্তি করতে না করতেই, হাসপাতালে ভর্তি করতে না করতেই সেই ক্ষেত্রে কি হয়েছে, মাসের যে পেনশন, সেই পেনশনের নাইনটি পার্সেন্ট চলে গেছে। ভাই আমি আগে ভর্তি করলাম পেশেন্টের, হাসপাতাল চিকিৎসা শুরু হতে না হতেই অমনি পেনশনের নাইনটি পার্সেন্ট আমার চলে যায়। এটা তো সত্যি কথা, এটা তো ভেবে দেখার বিষয়, এটা তো ভেবে দেখার বিষয়। তারপরে আবার কি, তাদের বাড়িতে নাকি যে রান্নার মাসি আছে, যিনি আছেন, যিনি কাজ করেন, তিনি নাকি ছ হাজার টাকা দেন। সেই ক্ষেত্রে দাদা বলছে আজকে মা বাবার পাশে যদি আমার দাঁড়াতেই হয় তাহলে হয় আমি চাকরি করে দাঁড়াবো, আর যদি আমার চাকরি করার যদি আমার সেই রকম ক্যাপাবিলিটি না থাকে, হ্যাঁ আমার মাকে ছেড়ে আমার বাড়ির বাইরে যেতে হবে, সেক্ষেত্রে আমি রান্নাবান্না করব। সেই রান্নাবান্নার কাজটাও তো এ করতে পারে না, করতে পারে না বোন, আবার সেই রান্নাবান্না করতে পারে না। কিন্তু কি দেখাতে পারে? চিকেন খাচ্ছে, তার সাথে সাথে বাটার খাচ্ছে, এইগুলো দেখাতে পারে, এইগুলো দেখাতে পারে। ছি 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 বিশাখা, ছি, লজ্জার বিষয়, লজ্জার বিষয়। আর যাদের বাড়িতে এরকম বাবা মা দুজনেই এক বয়সের একটা এজে গেছেন, এই সময় তো তাদের অসুস্থতা হবেই, অসুস্থ তো হবেই। সেই ক্ষেত্রে তারা টাকা পয়সা বেশি পরি করে মানে বেশি করে করে সেভিংস না করে আরও ল্যাভিশলি তারা চলে, ল্যাভিশলি। এই মেয়ে বিকালবেলা হলেই মিও আমোরে। আমি তো দেখি এই মেয়ের খাবার দাবার, আগে যখন ওই নুপুরদির সাথে কথা হতো সেও পর্যন্ত বলতো যে জানো ডবল ডিমের পোচ ছাড়া খায় না, তিন চারটে পাউরুটিতে বড় করে করে বেশি করে করে মাখন না লাগিয়ে খায় না, তাহলে তার দেহের ওজন ওই রকম হবে না কেন? আর সত্যিই তো একটা দেহের ওজন বাড়তে থাকলে তার কিডনি, হার্ট, লাংস সমস্ত কিছুই আস্তে আস্তে ক্ষয় হতে থাকে। তারপরে আছে হচ্ছে প্রেশার, সুগার, কোলেস্টেরল, এইগুলোতে ক্ষয় হতে থাকে। সেই মেয়ে এইরকমভাবে খেয়ে যায়, কারোর কথা শোনে না, কারোর কথা শোনে না। তারপরে আজকে এসে এখানটায় টাকা চাইতে বসে গেছে লোকের কাছে। লোকে বলবে না যে তোমাদের বাড়িতে কাজের লোক আছে, তোমরা দুই ভাই বোনে পড়াশুনো জানা ছেলেপুলে, হ্যাঁ সেই ক্ষেত্রে তুমি ইনকাম করেছো, আবার তুমি একটা জায়গায় আবার চাকরি বাকরি করো, তোমার দাদা চাকরি বাকরি করে, তারপরে তোমার বাবা পেনশনভোগী, তোমাদের টাকার দরকার হয় কি করে? হ্যাঁ, তোমরা তো মাঝে মাঝেই পার্লারে যাচ্ছ, মাঝে মাঝেই মিও আমোরে ঢুকে যাচ্ছ খাবার খেতে, এই মা আমার আজকে মিষ্টি খাবে, আমি অমুক খাবো তমুক খাবো, এইভাবে করে করে তোমরা দেখাচ্ছ, দেখাও, খাওয়া দাওয়া করো। দিনের মানে খাবার তো খাবার তো তোমাদের খারাপ হয় না, এই সকালবেলার পাউরুটি, দুপুরবেলায় কি মাংস, বিকালবেলায় আবার পরোটা আলু ভাজা, রাতের বেলায় আবার অন্য কিছু খাবার দাবার, এইরকম যাদের খাবার দাবার, যাদের এইভাবে চলে লাইফস্টাইল, তাদের টাকা পয়সা দরকার হয় কেন? তাদের তো টাকা পয়সা উচিত যে এইভাবে খরচ না করে আরও জমিয়ে রাখা, কারণ তাদের বাড়িতে অসুস্থ দুটো মানুষ আছে যাদের যে কোনো সময় অসুস্থ হয়ে যাবে, যাদের যেমন যে কোনো সময় অসুস্থতা মানে অসুস্থ হবে, সেই ক্ষেত্রে তারা এইভাবে জীবনযাপন করে আজকে মানুষের কাছে হাত পাচ্ছে। তারপরে আবার বলছে টাকা দিলে মানুষের দিতেই পারে কেউ অসুস্থ হলে, সেই ক্ষেত্রে গরিব বড় লোকের কোনো ব্যাপার নেই। তাই তাই বুঝি? তাহলে সীমাদির ক্ষেত্রে তুমি বা তোমার মা যখন বলেছিলে তখন সেই কথাটা মনে ছিল না? সীমাদির তিনতলা বাড়ি, সীমাদির বাড়িতে দু দুটো কাজের লোক, সীমাদির বাড়িতে এসি, সে কি করে এখান থেকে টাকা তুলতে পারে, টাকা চাইতে পারে? তারও তো তখন বরের অসুস্থই ছিল। তোমার ক্ষেত্রে যেমন তোমার মা অসুস্থ, তোমার কাছে গুরুত্বপূর্ণ, তোমার কাছে প্রিসিয়াস, তাহলে সীমাদির ক্ষেত্রে সীমাদির বর তখন প্রিসিয়াস ছিল না? তখন প্রিসিয়াস ছিল না। আজকে যখন সেই সমস্যাতে তুমিও পড়েছো তখন তোমার মনে হচ্ছে যে হ্যাঁ তোমাকে দেওয়া উচিত, তোমাকে করা উচিত, কারণ তোমার মা, কারণ তোমার মা। আর সীমাদির ক্ষেত্রে তার বরের কোনো রকমের কোনো গুরুত্ব নেই, তার বরের কোনো গুরুত্ব নেই। বারে বার লজিকের পুরো মা মাসি পুরো চচ্চড়ি করে দিচ্ছ, পুরো চচ্চড়ি করে দিচ্ছ, বলতে বাধ্য হচ্ছি। আর সত্যিই তো তাই, আজকে যারা যারা এইভাবে জীবনযাপন করে তারা লোকের কাছে টাকা চাইলে লোকে তো বলবেই, লোকে তো বলবেই ধান্দাবাজ। একটা এই রকম পরিবারে যেখানে তারা নিজেরা দেখায় যে তারা কত ব্যাপকভাবে রয়েছে, কত হেভিভাবে তাদের জীবনযাপন চলছে, তারা যদি ওয়াইটিতে এসে ভিক্ষাবৃত্তি করতে বসে তাদের লোকে ছেড়ে দেবে? ও বাবা, এখন আবার বলছে এখন তো আমার মা অসুস্থ, এখন কেন বলছো তোমরা, এটা তোমরা ইনহিউম্যানের কাজ করছো। ও বাবা রে বাবা, যখন সীমাদির বরটা হাসপাতালে ছিল, সীমাদি যখন টাকা চেয়েছিল, তখন তোমরা যখন ভিডিওগুলো করেছিলে তখন কি খুব মানে হিউম্যানিটি দেখিয়েছিলে? তখন কি খুব মানবতা মানে মানবিকতা দেখিয়ে ভিডিও করেছিলে? তখন মনে ছিল না? না, তখন মনে ছিল না। সীমাদি ডিজিটাল ভিখারি ভিক্ষাবৃত্তি করতে বসেছে মাতালটার জন্য, তারপরে কত পতিতা কাজলদানি কম বলে বলে ভিডিও করেছো মামনি, সেইগুলো ভুলে গেলে চলবে? সেইগুলো ভুলে গেলে চলবে? রাত দিন শুধু ঠুসলে হবে? ব্রেনটা তো পুরো সটকে যাচ্ছে মামনি, হ্যাঁ ব্রেনটা তো পুরো সটকে যাচ্ছে। লোকের কাছ থেকে এইভাবে ফোন করে করে তলায় তলায় ফোন করে করে ভিউয়ারদের থেকে টাকা চাইছো, আবার বড় বড় করে কথা বলে মুখ নেড়ে এখানে কথা বলতে এসছো। হ্যাঁ, চি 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 চি, তুমি এত খারাপ জানতাম না তো। হুম, কম নচল্লাগিরি করনি বিশাখা, তুমি আর তোমার মা যা নচল্লাগিরি করেছো তার বলে শেষ করা যায় না। হ্যাঁ, এখন তোমার মা অসুস্থ, সত্যিই চাই, পুরো মন থেকে চাই যাতে করে উনি সুস্থ হয়ে বাড়ি ফিরুক আগে।
আগে উনি বাড়ি ফিরুক, কিন্তু তোমার মাও যা করেছে একটা বয়স্ক মানুষ হয়ে ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে যা কথা বলেছে, যা নোংরা নোংরা ভাষা অ্যাপ্লাই করেছে, না গালাগালি খিস্তি দেয়নি না, কিন্তু যা কদর্যভাবে অ্যাটাক করেছে না, যেটা ওনার মানায় না, যেটা ওনার মানায় না, বলতে বাধ্য হচ্ছি। এখন তুমি তোমার মা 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 নিয়ে সিম্প্যাথি খেলতে বসলে তো হবে না মামুনি, সেটা তো চলবে না মামুনি। হুম, আজকে নিজের লোকেরাই নাঙ্গা করে দিচ্ছে। আজকে দাদার ওখানটায় যদি লাইভ চ্যাটের যদি কমেন্টগুলো দেখতে পাও, শো করাতে পারো, দেখো যাদেরকে লাভ দিয়ে দিয়ে দেখিয়েছি, লাভ এরকম করে লাভ দিয়ে দেখিয়ে দেখিয়ে যাদেরকে কমেন্ট করতে, তারা আজকে তো পুরো বাটা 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 করে দিয়ে গেল, পুরো পালিশ করে দিয়ে গেল একেবারে। ধান্দাবাজ, ধান্দা করতে আসে, ওয়াইটিটা একটা ধান্দার জায়গা হয়ে গেছে, এখানে সবাই ভিখারি বৃত্তি করতে আসে। অত খাওয়া আসে কি করে মেয়ের, চাকরি করে না কেন মেয়ে, বসে বসে খায়, জল গড়িয়ে গড়িয়ে খাওয়ার মতো ক্ষমতা নেই মেয়ের। কত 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 আজকে একটু চোখটা রাখো। এই তো দাদার লাইফটা হতে না হতেই দাদা আমাদের লাইফ করেছে, মানে আমাদের ভিডিও করতে হবে, মা মেয়ে বসে যেতে, মা মেয়ে বসে যেতে। এখন দাদার লাইফটা দেখে একটু ভিডিও করো মামনি, একটু ভিডিও করো। হ্যাঁ, এবার নিজেদের সম্পর্কে ক্লিয়ার করো যে দাদা যে কথাগুলো বললো সেই কথাগুলো ভুল। হ্যাঁ, একটু ভুল প্রমাণ করো দাদাকে, দেখি যদি ক্ষমতা থাকে, যদি ক্ষমতা থাকে। হ্যাঁ, দাদা তো পুরো বাটা বাটা করে দিল, আবার বললো যে গাড়ি করে করে নিয়ে নিয়ে ঘোরায় পুজোর সময় অমুক করে, সে তোমাদের এই বিলটা কেন মিটিয়ে দিল না? একবার নয়, দু দুবার তুমি কমিউনিটি পোস্টে তোমার ফোন নাম্বার দিয়ে, এখান থেকে আবার কিউআর কোড না, কিউআর কোড না, ফোন নাম্বার দিয়ে তুমি টাকা তুলতে চেয়েছিলে। হ্যাঁ, একবার তোমার মা হাসপাতালে অসুস্থতার জন্য দিয়েছিলে, সেখান থেকে তুমি ছাড়াতে পারছো না। আবার এখন বলছো বুকে জল হয়েছে তার জন্য তোমার টাকা চাই, আঠারো হাজার টাকা অলরেডি দিয়েছো। এরপরে আবার দাদাই বলে দিচ্ছে, ওই দাদাই বলে দিচ্ছে, এরপরে তো কিডনিটাও খারাপ হতে যাচ্ছে, কিডনিও ডায়ালিসিস করতে যেতে হবে, তখনও আবার এইভাবে হাত পাততে হবে। ছি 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 ছি, এইভাবে তোমাদের পোল খুলে দিচ্ছে, ছি, লজ্জার বিষয় তোমাদের, লজ্জার বিষয়। মানে কি বলতো, তোমরা তো সবাই একই, একই গোয়ালের গরু, ও তোমাকে চেনে, তুমিও ওকে চেনো, কিন্তু এতদিন ঢাকা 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 দিয়েছিলে, আজকে একটু সুরসুরি দিয়ে দিয়েছে, একটু চিমটি কেটে দিয়েছে, একদম দাদা এসে সপাটে গালের মধ্যে চড় আর জুতোর বাড়ি দিয়ে গেল, সপাটে চড় আর জুতোর বাড়ি দিয়ে গেল। আমরা আর সেখানে কি বলবো, আমরা তো সেখানে ছোট্ট একদম বাচ্চা কুকু আর খোকা, বুঝলে? ঠিকই করেছে, ঠিক করেছে। এইবার আসো, এবার লাইনে আসো, জায়গায় আসো, জায়গায় আসো। সীমাদির বর যখন অসুস্থ ছিল কত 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 তঞ্চকতা করেছো মামুনি, আজকের দিনের কথা তখন মনে ছিল না? না, মনে ছিল না। যখন এই গর্তে নিজেও পড়েছো তখন মা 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 মায়ের জন্য করতে হবে। তা মায়ের জন্য ঘরে বসে বসে লোকের কাছ থেকে ভিক্ষা না চেয়ে চাকরি বাকরি করেও তো টাকা পয়সা ইনকাম করে মায়ের পাশে দাঁড়াতে পারতে। দাদা তো ঠিকই বলেছে, তোমার দাদা মায়ের পাশে দাঁড়াবো, মার জন্য যা খুশি তাই করতে হবে মায়ের জন্য। সেখানে দাদা বলছে তুমি এমন ডায়লগ দিচ্ছ যেন সেটা হচ্ছে অমিতাভ বচ্চন শাহরুখ খানদের মতো ডায়লগ। এমন ডায়লগ না দিয়ে চাকরি বাকরি করে টাকা ইনকাম করে মায়ের পাশে দাঁড়াতে, এরকম তলে তলে ভিউয়ার্সদেরকে ফোন করে টাকা চেয়ে, দাদার কাছ থেকে টাকা চেয়ে হাত পেতে না পেতে এইভাবেই করতে। আর সত্যিই তো যাদের টাকা পয়সা নেই তারা অবশ্যই গভর্নমেন্ট হসপিটালে যাবে, যাবেই তো, এটা তো স্বাভাবিক কথা, এটা তো কোনো ভুল কথা নেই। আর যেখানে ভিউয়ার্সরা যদি মনে করে তোমাদের টাকা দেবে, তুমি একটা নাম্বার দিয়েছো তাও ঠিক আছে, যদি দেয় ঠিক আছে, তারপরেও তুমি তাদের প্রেশার করছো, ফোন করে করে তাদেরকে জোর করছো যে তোমরা টাকা দাও আমার মা অসুস্থ। ছি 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 ছি, এইগুলো মানা যায় না। এগুলো তো সত্যি ভিক্ষাবৃত্তি, এগুলো তো সত্যি ধান্দাবাজির জায়গা ফেদে ফেলেছো এইখানটায়। বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি, এখানটা তো পুরো ফান্দা, মানে ধান্দা আর ফান্দা এসব করছো তোমরা। হুম, দুই ভাই বোনে গটাপ মিট, মানে ভাই বোনে এসব করে, মানে নিজেরা এসব করে তারপরে ভাবছো যে এখান থেকে এইভাবে কিভাবে টাকা পয়সা তোলা যায় নাকি? হুম, তারপরে দাদা আবার কি বলছে, মেডিক্লেম করেছিলে, লাস্ট মেডিক্লেমটা দিতে পারোনি বলে তাই মেডিক্লেমটা বন্ধ হয়ে গেল, এটা আবার হয় নাকি? না আমার আবার মেডিক্লেম নেই বাবা, আমি এসব জানি না, না আমার নেই, আমি জানি না মেডিক্লেমের ব্যাপারে। তবে হ্যাঁ, মেডিক্লেম অবশ্যই আমারও করা উচিত, আমার বাপের বাড়িরও কারোর মেডিক্লেম নেই, আমার শ্বশুর বাড়িরও কারোর মেডিক্লেম নেই। তা দাদা তো একদম পুরো ভাটে বাজারে পুরো ল্যাংঠো করে দিল। ছি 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 ছি। তবে যা বলেছে একটা কথাও ভুল বলেনি। আজকে যে লাইফটা করেছে, তোমার সম্পর্কে যে যে কথা বলেছে, যা উপদেশ তোমাকে দিয়েছে, কোনোটাই আমি মনে করি খারাপ দেয়নি, ভালোই তো বলেছে। তোমার তো চাকরি করাই উচিত তোমার মা বাবাকে দেখার জন্য, তার জন্য নিশ্চয়ই ওয়াইটিতে ভিক্ষাবৃত্তি করার নাম করে হাত পেতে এরকম ভিক্ষা চাওয়া উচিত না, যেখানে তোমার বাবা একজন পেনশনার, তোমার দাদা একটা চাকরি করে, তোমারও চাকরি করা উচিত। তাহলে তোমরা শুধু গবেট, পড়াশুনো শিখে শুধু গবেটই হয়ে রয়েছো, আর ইউটিউবে বসে লোকেদেরকে মানে মানে কন্ট্রোভার্সি নাম করে পিন্ডি চটকাতে বসে যাও না, কিছুই তো করার ক্ষমতা রাখো না। বড় বড় ডায়লগ আসে কোথা থেকে তোমার? মায়ের জন্য করছি, মায়ের জন্য করছি, এটা করো। ইউটিউবে ভিডিও করে যদি তোমার মনে হয় সেখান থেকে তুমি আর্নিং করবে, করো। লোকের কাছ থেকে এইভাবে টাকা চেয়ে, লোকের কাছ থেকে জোর করে তাদের থেকে আদায় করার মানে করে জোর করে করে আমার মায়ের অসুস্থ টাকা দাও টাকা দাও, এইভাবে ফোন করে করে তলে তলে অমুকের নাম লিখে লিখে যে ও আমাদের টাকা দেয়নি অমুক করেনি, এইভাবে টাকা তুলতে এসেছো এখান থেকে। ছি, লজ্জার বিষয়। হুম, আবার বলছো লোকের পকেট থেকে তো তুলে নিয়ে আসিনি, তাই এগুলো কি? লোককে জোর করে করে ফোন করে করে চাওয়া, এগুলোর মানে কি একটু ক্লিয়ার করো তো। হ্যাঁ, দাদা লাইভের পরে তো বসে যেতে কম মানে ভিডিও করতে, একটু ভিডিও করে দাদা যেই কথাগুলো বলছে একটু ক্লিয়ার করো তো মামুনি, তাহলে বুঝতে পারবো যে দুধ কা দুধ আর পানি কা পানি হলো, কেমন? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.